বন্ধুরা, প্রধানমন্ত্রী সূর্যঘর যোজনার মাধ্যমে ভারত সরকার ফ্রিতে বিদ্যুৎ দিচ্ছে। ফ্রিতে বিদ্যুৎ দিচ্ছে বলতে বাড়িতে বাড়িতে সোলার প্যানেল বসিয়ে দিচ্ছে, তার বিনিময়ে কিছু টাকা নেওয়া হচ্ছে, সেই টাকা সাবসিডি হিসেবে ফেরত দেওয়া হচ্ছে। কত সাবসিডি দেওয়া হবে সেটা আমরা দেখে নেব। তো তার জন্য তোমাদের প্রধানমন্ত্রী সূর্য ঘর মুফত বিজলি যোজনার এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে হবে। ওয়েবসাইটের লিঙ্কটি তোমরা ডিসক্রিপশনে পেয়ে যাবে, অথবা তোমরা search করবে pm surya ghar yojana, pmsuryaghar.gov.in, এটা লিখে search করলে তোমরা এই পেজে চলে আসতে পারবে। এই পেজে এসে তোমরা এখানে চলে আসবে সাবসিডি স্ট্রাকচারে। এখানে ক্লিক করলে তোমাদের এই পেজটি ওপেন হবে। তোমরা এখানে দেখতে পাবে যদি কেউ 3 কিলো ওয়াট নেয় ক্যাপাসিটি, তাহলে সে 78,000 টাকা সাবসিডি পাবে। পার কিলো ওয়াটে তোমাদের খরচ পড়বে 30,000 টাকা, 2 কিলো আপ টু 2 কিলো পর্যন্ত, 2 কিলো ওয়াট পর্যন্ত। কার কত ওয়াটের বিদ্যুৎ প্রয়োজন হবে, কত কিলো ওয়াটের, সেটি আমাদের ভালোভাবে বুঝে নিতে হবে, সেই মতো আমাদের কানেকশান নিতে হবে। তোমাদের বাড়িতে সবারই ইলেকট্রিক কানেকশান আছে। তোমাদের যদি মাসে 0 থেকে মানে 150 ইউনিটের মধ্যে থাকে বিল তোমাদের, এটা 3 মাসে নয় 1 মাসের হিসেব। যদি মাসে 150 ইউনিটের মধ্যে হয় তাহলে তোমাদের 1 থেকে 2 কিলো ওয়াট নিলেই হবে। কারো যদি মাসে 150 থেকে 300 ইউনিটের মধ্যে হয় তাহলে 2 থেকে 3 কিলো ওয়াট নিতে হবে। আর যদি 300 ইউনিটের বেশি হয় মাসে কারো, তাহলে তোমাদের অ্যাবভ 3 কিলো ওয়াটের কানেকশান নিতে হবে। এই কানেকশানের হিসেবটা, ইউনিটের হিসেবটা আমরা ভালোভাবে বুঝে নেবো আরও, যে আমাদের কত কিলো ওয়াটের কানেকশান প্রয়োজন হবে। তো তার জন্য আমরা WBSEDCL এর অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাব। আমাদের কত ইউনিট বিদ্যুৎ বিলের প্রয়োজন হয়, বাড়িতে কী কী আছে না আছে তার হিসেবে আমরা একটা ক্যালকুলেট করে নেব। তো তার জন্য আমাদের WBSEDCL এর অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে হবে। এই ওয়েবসাইটেরও লিঙ্কটি তোমরা ডিসক্রিপশানে পেয়ে যাবে। তোমরা এখানে এসে দেখবে অ্যাপ্লাই নিউ কানেকশান, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পাবে কোটেশন ক্যালকুলেটর, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তোমরা এখানে সিলেক্ট করবে তোমাদের বাড়িতে কি কি আছে এবং কটি আছে। সিএফএল ল্যাম্প তোমাদের বাড়িতে কটা আছে হিসেব করবে। এখানে একটা 20 ওয়াটের ধরো, এবং ধরো 5টা ল্যাম্প আছে বাল্ব অ্যাড করে নেবে এখানে। তার মধ্যে তারপরে আবার তোমরা টিউবলাইট কটা আছে বাড়িতে এইভাবে, এটিও ধরো সে 20 ওয়াটেরই, এবং এখানে এটি 5টা আছে। এভাবে তোমরা অ্যাড করবে। নিচে দেখবে তোমাদের এখানে ওয়াট যোগ হয়ে যাবে এবং কত কিলো ওয়াট আসছে এই হিসাবটা এখানে টোটাল পেয়ে যাবে। এভাবে তোমাদের বাড়িতে পরপর এভাবে অ্যাড করবে, কি কি আছে, কি কি তোমাদের ভবিষ্যতে থাকতে পারে, এভাবে তোমরা অ্যাড করে এখানে ক্যালকুলেট ওয়াট, কিলো ওয়াট ক্যালকুলেশনটা পেয়ে যাবে এখানে। এছাড়াও তোমরা চলে আসবে আবার সেই অফিসিয়াল ওয়েবসাইটে সূর্যঘর যোজনার। এখানে তোমরা একটি ক্যালকুলেটর বলে অপশান পাবে, সোলার প্যানেল ক্যালকুলেটরের তোমাদের কত কিলো ওয়াটের প্রয়োজন হবে। তোমরা এখান থেকে স্টেট চুজ করবে।
নিজেদের স্টেট সিলেক্ট করবে, তারপরে এখানে রেসিডেন্সিয়াল সিলেক্ট করবে ক্যাটাগরিতে। এখানে তোমাদের এখানে দেখবে লেখা আছে your average monthly bill, তোমাদের বাড়িতে যে অ্যাভারেজ বিল আসে মাসে, কারো 1500 কারো 2000 আসতে পারে। তো সামথিং আমি ধরলাম কারো মাসে 600 টাকা আসলো, এটা আমাদের বিল কিন্তু আসে 3 মাসে, 3 মাসে যদি হয় এটা হবে 1800, তো আমি সেটা 600 করলাম মাসে। এবার ক্যালকুলেটারে ক্লিক করব। ক্যালকুলেটে ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পাবে তোমাদের কত কিলোওয়াটের প্রয়োজন হবে। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা একের ঘরেই আছে 1 কিলোওয়াট। 1 কিলোওয়াটের জন্য তোমাদের খরচ পড়বে দেখো 50,000 টাকা তোমাদের কস্ট পড়বে কানেকশানের সময়, সাবসিডি পেয়ে যাবে 30,000 টাকা এবং তোমাদের যে পেড করতে হচ্ছে তাহলে টোটাল তোমাদের 20,000 টাকা তোমাদের পেড করতে হবে। খুব অল্পতেই তোমরা কানেকশান পেয়ে যাবে। আর এই কানেকশান একবার নিয়ে নিলে তোমরা সারা জীবন ফ্রিতে বিদ্যুৎ পাবে, তোমাদের কারেন্ট যাওয়ারও কোনো ভয় থাকবে না, আর কোনো বিল দেওয়ারও কোনো ঝঞ্ঝট থাকবে না। আর যদি কারো 2 কিলো ওয়াটের প্রয়োজন হয় তার কত খরচ হবে আমি বলে দিচ্ছি। তোমরা এটিকে এই ঘরে টেনে নেবে, এখানে দেখবে 1 লাখ টাকা পড়বে 2 কিলো ওয়াটের জন্য, তার সাবসিডি ঢুকে যাবে 60,000 টাকা, সে সাবসিডি পেয়ে যাবে, 40,000 টাকা খরচ হবে। এইভাবে তোমরা 3 কিলো ওয়াটেরও দেখে নিতে পারবে যদি কেউ বড় কানেকশান, অনেক বড় বিল্ডিং থাকে কারো, তাহলে এখানে তার 1,45,000 পড়ে, সাবসিডি পেয়ে যাবে 78,000 টাকা, যেটি তোমাদের আগে দেখিয়েছিলাম, 78,000 টাকা সাবসিডি পাবে এবং তার কস্ট পড়বে 67,000 টাকা। তাহলে 67,000 টাকায় তুমি বিশাল ওয়াটের কানেকশান পেয়ে যাবে। তো নর্মাল ফ্যামিলির জন্য 1 কিলো ওয়াটই যথেষ্ট, তোমরা 1 কিলো ওয়াট নিলেই তোমাদের চলে যাবে। যদি কারো এতে যদি না হয় তো তোমরা চাইলে 2 কিলো ওয়াট নিতে পারো, খুব বেশি পড়বে না কস্ট, মাত্র 40,000 টাকা তোমাদের পড়বে, 60,000 টাকা তোমরা ডিসকাউন্ট পেয়ে যাবে। তাহলে তোমাদের 2 কিলো ওয়াট নিলে 1 লাখ টাকা পড়বে তোমাদের কানেকশান নেওয়ার সময়, সাবসিডি পেয়ে যাবে 60,000 টাকা আর 40,000 খরচ পড়বে। এবার আমরা জেনে নেব এই প্রকল্পটির সুবিধা ভোগ করবো কী করে, আমরা কিভাবে পাবো আমরা সোলার প্যানেল বাড়িতে। তো তার জন্য আমরা হোমে চলে যাব। হোমে এসে আমি তোমাদের একটা কথা বলে রাখি, এই প্রকল্পের সুবিধাটি মাত্র প্রথম 1 কোটি মানুষ পাবে, তারপর থেকে কিন্তু ভারত সরকার দিতে পারে নাও দিতে পারে, তখন হয়তো সম্পূর্ণই তোমাদের কস্ট দিয়ে নিতে হতে পারে, হয়তো তখন আর সাবসিডি দেবে না। প্রথম 1 কোটি পাবলিক এর সুবিধা পাবে। তো এটি তোমাদের বুক করার জন্য চলে আসতে হবে হোমে। হোমে এসে তোমরা এখানে দেখতে পাবে অ্যাপ্লাই ফর রুফটপ সোলার। এখানে এসে এখানে ক্লিক করার পর তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে। তোমরা এখানে স্টেপগুলো ফলো করে নেবে একবার, তোমাদের কটা স্টেপে তোমাদের অ্যাপ্লাই করতে হবে পরপর দেখবে এখানে দেওয়া আছে স্টেপ, এদিকে ক্লিক করবে, পরপর তোমরা এখানে অ্যাপ্লাই করার আগে তোমাদের কি কি করতে হবে না করতে হবে তোমরা দেখে নেবে আগে অ্যাপ্লাই করার সময়।
টোটাল 6টা স্টেপে তোমাদের ফর্ম ফিল আপটা কমপ্লিট হবে। তোমরা এখানে একটি জিনিস ফলো করবে, এখানে লেখা আছে দেখো, you will receive your subsidy in your bank account within 30 days। তো 30 দিনের মধ্যে তোমরা তোমাদের সাবসিডিটি পেয়ে যাবে। এবার তোমরা বুক করার জন্য এখান থেকে সিলেক্ট চুজ করবে, তারপর ডিস্ট্রিক্ট চুজ করবে, ডিস্ট্রিক্ট। এবার তোমরা এখান থেকে WBSEDCL এখানে সিলেক্ট করে নেবে, যেহেতু তোমাদের সবার কানেকশান WBSEDCL এর মাধ্যমে। এবার তোমাদের যে কারেন্টের বিলে ওখানে দেখতে পাবে তোমরা, যার নামে কারেন্টের বিল আছে সেই শুধুমাত্র অ্যাপ্লাই করতে পারবে এখানে। তো এখানে তোমরা যে কনজিউমার আইডি তোমাদের যে আছে কারেন্টের বিলে দেখতে পাবে, সেই কনজিউমার আইডিটি এখানে দিয়ে দেবে। তারপর তোমরা এখানে দেখতে পাবে নিজের নাম শো করবে, তারপর নেক্সট করে এগিয়ে যাবে। এইভাবে তোমরা অ্যাপ্লিকেশানটি করতে পারবে। আমি এখন অ্যাপ্লিকেশন করবো না, আমি পরের ভিডিওতে তোমাদের অ্যাপ্লিকেশানটি দেখিয়ে দেবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবে এবং এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।